গত মঙ্গলবার পঁচিশে মার্চ বরবাদ সিনেমার প্রদর্শন দেখতে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে গিয়েছিলেন কাজী হায়াত। সিনেমা দেখে বের হওয়ার সময় গেটে তার গাড়ি আটকে রাখেন শাকিবের ভক্তরা। কাজী হায়াত গাড়ি থেকে নেমে তাদের সাথে কথা বলার চেষ্টা করলে তারা উত্তপ্ত বাক্য বিনিময় করে। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন kazi maruf। বিষয়টি নিয়ে ফেসবুক লাইভে কথা বলেন তিনি। maruf বলেন, কাজী হায়াত বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য। উনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন তা সেই ছবির ভালোর জন্য নিয়েছেন, দেশের জন্য করেছেন। এখনকার দর্শকেরা গল্প প্রধান সিনেমা থেকে ভায়োলেন্সে বেশি পছন্দ করেন। maruf আরও বলেন, অনেক কথা বলার আছে আমার। নির্মাতাদের সেলফ সেন্সরশিপ থাকা উচিত। দু টাকার জন্য যা খুশি বানালাম, এটা কখনোই উচিত নয়। এছাড়া শাকিবের দৃষ্টি আকর্ষণ করেও কথা বলেন। শাকিব তোমাকে ইচ্ছা করে ফোন দেয়নি, তুমি বিষয়টি দেখো।